মেধাবী ছাত্র সায়িনের আর্থিক অনটনের খবর সম্প্রচারিত হতেই মঙ্গলবার তার বাড়িতে ছুটে গেলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। প্রাথমিকভাবে সায়িনের হাতে 50,000 টাকা আর্থিক সাহায্য তুলে দিয়ে আগামী দিনে তার পাশে থাকার আশ্বাস দিলেন মন্ত্রী। প্রসঙ্গত উল্লেখ্য, 2023 সালের প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চাতে অংশগ্রহণ করেছিল রাজ্যের সিধাই মোহনপুর এলাকার বাসিন্দা স্বপন সাহার একমাত্র ছেলে সায়িন সাহা। সে পরীক্ষা পাঁচটি ধাপ পেরিয়ে ত্রিপুরা রাজ্যে প্রথম এবং সর্বভারতীয় স্তরে তৃতীয় স্থান অধিকার করে সায়িন সাহা। তার এই সাফল্যের ফলে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে সায়িনকে শংসাপত্র প্রদান করা হয়। সেই সাথে 2024 সালের নভেম্বর মাসে ভারত বিভূষণ পুরস্কারের জন্য মনোনয়ন জমা দেওয়ার জন্য দিল্লির বিধানসভাতে আমন্ত্রণ জানানো হয়েছিল তাকে, কিন্তু আর্থিক অসচ্ছলতার কারণে এ মনোনয়ন জমা দেওয়ার জন্য দিল্লি আর যাওয়া হয়নি সায়িনের। এই সফলতা অর্জনকালে মোহনপুর স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র ছিল সায়িন। বর্তমানে স্কুলের গণ্ডি পেরিয়ে রাজ্যের ঐতিহ্যবাহী এমপিপি কলেজে পড়াশোনা করছে সায়িন, কিন্তু দরিদ্রতার কারণে পড়াশোনা চালানোটাও দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজের অসহায়তার কথা তুলে ধরেছিল সায়িন। এই খবর সম্প্রচারিত হতেই মঙ্গলবার সায়িনের বাড়িতে ছুটে যান এলাকার বিধায়ক তথা মন্ত্রী রতন লাল নাথ। সায়িনের পিতামাতার সাথে কথা বলে তার হাতে 50,000 টাকার আর্থিক সাহায্য তুলে দেন মন্ত্রী। সেই সাথে স্কলারশিপের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেন তিনি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই সাহায্যের জন্য মন্ত্রী রতন লাল নাথকে ধন্যবাদ জানায় সায়িন।
সত্যি কথা বলতে কি, আমি তো মানে এই নিউজটা আমাকে বলা হয়েছে, মানে আমি বলেছিলাম যে আমার কিছু আর্থিক সাহায্যের জন্য আর কি। তো স্যার, আমার স্যার মাননীয় মন্ত্রী এবং আমাদের এলাকার বিধায়ক শ্রী রতন লাল নাথ মহাশয় আমাকে বাড়িতে এসে আজকে আমাকে 50,000 টাকা আর্থিক পুরস্কার এবং অনেকটি মানে আমার সুগুণ হিসাবে অনেক কথা বলে গিয়েছেন। এবং স্যার আগে পূর্বে আমাকে মোবাইলও দিয়েছিল এবং এখন স্যার বলে গিয়েছে যে আগামী দিনে আমার ভাতার ব্যাপারে এবং আমাদের আরও কিছু সাহায্যের ব্যাপারে তিনি আরও পদক্ষেপ নেবেন এবং আরও মানে অন্যদিকে এবং সার্টিফিকেটের ব্যবস্থাটাও তিনি করে দেবেন। এমনি তাইনে তো এটাও কইছে যে এককালীন টাকা দিলে হবে না, তো আগামী দিনে আরও মানে সাহায্যের জন্য তিনি হাত বাড়িয়ে দেবেন, অন্য দিক দিয়ে কীভাবে দেওয়া যায়। তো আমি তাদের কাছে মানে অসংখ্যবার আমি ধন্যবাদ জানাই। আমাকে এত মানে আমি তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকিব, কারণ তাই আমাকে বারবারই সংবর্ধনা দিয়েছেন এবং বারবারই আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ, মানে বিধায়ক শ্রী রতনলাল নাথ মহোদয়।
Bureau report, R news.